সুন্দরবন থেকে বেরিয়ে কুমিরের খাল দিয়ে বয়ে এলো একটি প্রাণী আমাদের রিসোর্টের দিকে। সুন্দরবনে ঢুকতেই বানরের বিশাল পরিবার, পাখির অনেকগুলা ঝাঁক এবং সাপের দেখা মিলার পর রিসোর্টে লাঞ্চের পর ঘোরাঘুরি করতেই দেখি ওই পারের বন থেকে বের হয়ে একটি বিশাল প্রাণী সাঁতরাচ্ছে কুমিরের পানিতে। প্রথমে ভেবেছিলাম যে ভাই কুমির বুঝি দেখে ফেলেছি, যেটা দেখতে আমি আসলে সুন্দরবন এসেছি। পরে লাগলো না, এটা বুঝি একটা সাপ। অবশেষে যখন আমাদের রিসোর্টের কাছে চলে এলো তখন বুঝলাম যে এটা একটা গুইসাপ। ফজলে আর মাহিরের সাথে আমার ওয়াইল্ড লাইফের লাকটা অনেক ভালো, কারণ গুইসাপের পর পরই আমাদের পাশের একটা গাছে উড়ে আসে একটা অনেক সুন্দর পাখি। সুন্দরবনে দেখতে আসছি আমি হলো কুমির। কখন দেখা দিয়ে দেয় এটা আমার ঠিক জানা নেই, তাই আলো চলে গেলেও প্রথম দিন থেকেই কুমিরের নদীর পাড়ে বসে টর্চ দিয়ে খুঁজতাম কুমিরের দুইটি জ্বলন্ত চোখ। রিসোর্টে সবার সাথে খাবার দাবার শেষ করে আমাদের রুমের বারান্দা থেকেও আমি এই একই কাজ করতাম, সেটা হলো টর্চ দিয়ে খুঁজতাম যে কোনো জায়গায় দেখা যায় কিনা একটা কুমির। মধ্যরাত পর্যন্ত আমি এগুলাই করতে থাকি, কোনো মুহূর্তই মিস করতে দিতে চাই না আমি। তবে একটা সময় কুমির না হইলেও একটা কি যেন দেখতে পাই আমি পানিতে। রাতে তিনটা চারটার দিকে এই ঘটনা, শুধু পানির উপরে একটু এসে আবার ভিতরে চলে যায় এই প্রাণীটি। জানি না আসলে কি ছিল এটা। তবে দেখা হবে সুন্দরবনের সকাল নিয়ে আবার নেক্সট ভিডিওতে। টাটা।